সূরা বাকারা আয়াত নাম্বার 2, মহান আল্লাহ বলছে এইটাই হচ্ছে সেই কিতাব যে মহান আল্লাহ নাজিল করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সংশয় নাই, এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এটা মহান আল্লাহ তাআলা নাজিল করেছেন কেন? মুমিনদের জন্য এটাই পথ প্রদর্শক। তাহলে কি মহান আল্লাহ বলছে এইটাই হচ্ছে কুরআন, এইটাই হচ্ছে মুমিনদের জন্য পথ প্রদর্শক। তার মানে দাঁড়ালো এটা, এর মধ্যে কোনো সিলসিলা নাই, এর মধ্যে কোনো হচ্ছে জাল জয়ীব নাই, এর মধ্যে কোনো হাসান হাসান নাই, এর মধ্যে কোনো সাহাবী তাবেঈন নাই, এর মধ্যে কোনো হচ্ছে সিলসিলা পীর বুজুর্গ নাই। এটা ডাইরেক্ট মহান আল্লাহ তাআলার কাছ থেকে প্রেরিত। কেন প্রেরিত? এটা হচ্ছে মুমিনদের জন্য পথ প্রদর্শক। এখন আপনি দেখেন তো, এইটা কি মুমিনদের জন্য পথ প্রদর্শক? আপনি কি জানেন এইটার মধ্যে কি লেখা আছে? আপনি তো জানেন না। আপনি মনে করেছেন এইটাকে চুমা খেয়ে তাকে টাকশালে তুলে রাখলে হয়ে গেল। না, এইটা বলছে মহান আল্লাহ বলছে এইটা মুমিনদের জন্য পথ প্রদর্শক। আপনি এখন যদি এই কোরআন দিয়ে যদি আপনার জীবন, আপনার সমাজ, আপনার পরিবার যদি আপনি না চালাতে পারেন, আপনার বিশ্ব যদি আপনি না চালাতে পারেন, এই বিধানের বাইরে যদি আপনি থাকেন, তাহলে আপনি মুমিন নয়। কারণ মহান আল্লাহ বলছে মুমিনদের জন্য এইটাই পথ প্রদর্শক। সুতরাং এইখান থেকে পিছলায় অন্যদিকে যাওয়ার কোনো জায়গা নাই। তাহলে আমরা যদি কোরআন এবং হাদিসের, সহিহ হাদিসের বাইরে যদি অবস্থান করি, সেইভাবে যদি আমরা জীবন পরিচালনা করি, তাহলে আমরা মুমিনদের দলে অন্তর্ভুক্ত হওয়া থেকে বাদ পড়ে যাব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান বুদ্ধি দান করুক এবং কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। মুমিন হিসেবে আমাদেরকে মৃত্যু নসিব করুক। আমিন।